আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে যদিও টপিকটা একটু ভিন্ন, যেহেতু এটা মোবাইল সার্ভিসিং রিলেটেড ভিডিও দেওয়া হয়, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দেখুন, আজকে আমি মোবাইলের রেকর্ড করার জন্য আমি যেই মোবাইলের ভিডিওগুলো তৈরি করি সার্ভিসিং রিলেটেড, এই ভিডিওগুলো তৈরি করার ক্ষেত্রে একটা wireless microphone কিনে আনছিলাম বাজার থেকে। সেক্ষেত্রে এটার মডেল হচ্ছে কে নাইন। এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনে আনছি বাজার থেকে যাতে আমাদের আমার সাউন্ড যে কোয়ালিটিটা আছে এটা বেটার দেওয়া যায়। সেক্ষেত্রে আমি এই ফোনটার ভিতরে কানেক্ট করছিলাম, এই ফোনটা, ঠিক আছে। এই ফোনটা কানেক্ট করার পর দেখতে পেলাম যে ওয়্যারলেস প্রাথমিক প্রাথমিকভাবে আসতেছে না। তো সবাই সাবধান, আসলে এই মাইক্রোফোনগুলো কেনার আগে যারা ভিডিও তৈরি করেন বা ব্লগ তৈরি করেন, যে ভয়েস কোয়ালিটিটা বেটার আসার জন্য যে দেখে দেখা যাচ্ছে এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কিনে নিয়ে আসি আমরা অনেক সময় বাজার থেকে। যে আমরা এটা কিনে আনার পরে কি হলো জানেন, যে আমাদের ভয়েসটা নিচ্ছেই না। হ্যাঁ, অনেক রিভিউ দেখবেন যে আপনার যে এটা কিভাবে কাজ করে, অনেকে অনেক সেটিং অন করে তারপর দেখা যাচ্ছে কাজ করে, আবার কেউ দেখা যাচ্ছে যে এই কি বলে ওটিজি যে সেটিংটা এটা অন করে দিয়ে কাজ করে। কিন্তু মূলত কথা হচ্ছে এগুলো নর্মালি কোনো ফোনে সাপোর্ট করে না, ঠিক আছে। আমার দেখা মতে এই দশ হাজার পনেরো হাজার এই রেঞ্জের মোবাইলগুলোতে সাপোর্ট করে না। হ্যাঁ, কাজ করাতে পারবেন, কাজ করাতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই এটার ভিতরে কি কি দিয়েছে। সর্বপ্রথম আমি এটা রিমুভ করে নিই, এই তারপর একটা ইয়া, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন, ঠিক আছে। কি সুন্দর না? দাম বেশি না, পাঁচশো টাকার ভিতরে, একটু প্রাইসটা ঠিক আছে। কিন্তু আমরা যখন এখানে দেখতে যাচ্ছি, এখানে যতটুকু আমার মনে হয় তিরিশের উপরে যে ফোনগুলোতে সেগুলোতে কাজ করলে করতে পারে, কিন্তু তারপরেও কেনার আগে অবশ্যই সাবধান। এই ধরনের মাইক্রোফোন যারা ভাবতেছেন যে কিনে, যদি কিনেন তাহলে অবশ্যই লস খাবেন, ঠিক আছে, অবশ্যই লস খাবেন। তো কেনার আগে অবশ্যই ভেবেচিন্তে কিনবেন যে এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কেনা উচিত কিনা, ঠিক আছে, আপনার মোবাইলের সাথে এটা যায় কিনা। দেখেন আমি কিনে কিন্তু বাস খেয়ে ফেলছি। এভাবে আসেন যে এই মাইক্রোফোনটা আমার কোনো কাজেই আসলো না। কেন? আমরা এই দেখেন যে সেটিং অন করে তারপর দেখা যাচ্ছে যে আমরা ইয়া করি, এটা প্রথমে কানেক্ট করাইতে হয়। অনেক ইউএসবি, অনেক নেটে অনেক ভিডিও দেখবেন যে এটা কিভাবে কানেক্ট করাইতে হয়। দেখেন নর্মালি আমরা যখন এটা অন করব, অন করার ফলে আমাদের এখানে একটা বাতি জ্বলতেছে, এই দেখেন একটা বাতি জ্বলতেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমরা কানেক্ট দিছি।
দেখুন, আমি যদি নর্মালি আপনাদেরকে দেখাই, এই ফোনটা দিয়ে মাত্র চেক আপ করলাম, ঠিক আছে। এই ফোনটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা সামথিং, একটু কম বেশ হতে পারে। কিন্তু এই ফোনটা দিয়েও ওটিজি বিভিন্ন সেট আপ করে হয়তো বা কিছু কিছু বা তিরিশের উপরে যে ফোনগুলোতে সেগুলো কাজ করলে করতে পারে। দেন আমি যেটা আপনাদেরকে বলছি যে এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। কারণ হলো যে আমি অলরেডি পাঁচশো টাকা বাস খেয়ে ফেলছি, কারণ এটা আমার কোনো কাজে আসলো না। আমার ফোনে বিভিন্ন সেটিং চালু করার পরেও হ্যাঁ দেখতে পাচ্ছি যে এটা কোনো কাজই করতেছে না, উল্টো কথা বলার ফলে লয়াসটা অতিরিক্ত, আর কথা তো শোনাই যায় না, এই হচ্ছে অবস্থা। তো আমি মূলত যারা এই মোবাইল সার্ভিসিং রিলেটেড, হ্যাঁ তো এই ওয়্যারলেস ইয়াটা কিনছিলাম যে মোবাইল সার্ভিসিং রিলেটেড কাজ করি যেহেতু, ক্ষেত্রে আমাদের এই ফোনগুলোতে যখন ভিডিও করি, এটা যখন এখানে থাকে আমাদের কাজ করতে এবং কথা বলতে অনেকটাই সুবিধা হয়, ভালো লাগে বা ভালো একটা পারফরমেন্স পাওয়ার জন্য কিন্তু এটা কিনছিলাম, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে ফলে কি হলো যে কোনো বেটার পারফরমেন্স তো পেলামই না, উল্টো টাকাটা লস গেল। তো যারা এই ধরনের ওয়্যারলেস মাইক্রোফোনগুলো কিনতে চাচ্ছেন যে ব্লগ ভিডিও বানানোর জন্য বা দেখা যাচ্ছে যে এই সার্ভিসিং রিলেটেড যারা ভিডিও তৈরি করেন মোবাইলের, ঠিক আছে, যে সাউন্ড কোয়ালিটিটা বেটার পাওয়ার জন্য এই কি বলে কে নাইন যেই wireless microphone, এগুলো কিনতে কেনার আগে অবশ্যই ভেবে চিন্তে কিনবেন, না হলে কিন্তু আমার মতন পুরো ধরা খাইতে হবে, ঠিক আছে। তো এইসব যে বিভিন্ন সেটিং চালু করে বা বিভিন্ন অপশন চালু করে যে এইভাবে করার যে নিয়মগুলো দেখা যাচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই, কিন্তু আসলে এগুলা নামমাত্রই, অত একটা রেজাল্টও আপনি ভালো পাবেন না। যদিও তিরিশের যেই ফ্ল্যাগশিপ লেভেলের যে ফোনগুলো সেগুলোর ভিতরে আসলে আসতেও পারে, কিন্তু আমার মনে হয় এত ভালো রেজাল্ট আসবে। আর টোটালি যেই এই ফোনটার দাম কিন্তু আঠাশ হাজার প্লাস এই ফোনটা, তো সেক্ষেত্রে এটাতে যেহেতু ভালো রেসপন্সটা আসলো না, সেক্ষেত্রে আর কি বলবো, এগুলা কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আর কি কোনো কাজেই আসলো না। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, যারা লাইক করেননি এখনো তারা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দিয়ে সঙ্গেই থাকুন। খুব শীঘ্রই মোবাইলের ভিডিও আসতেছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।